আমরা অনেকেই জানি না কোন কোন তিথিতে কোন কোন দ্রব্য খেতে নেই। তিথি অনুযায়ী কিছু কিছু জিনিস খাওয়া উচিত নয়, এতে শারীরিক অসুস্থতা বৃদ্ধি পায় এবং আমাদের নানা রকম পাপ হয়। তাই তিথি মেনে দ্রব্য রান্না করা উচিত। তিথি অনুযায়ী ভুল খাবার খেলে আমাদের অর্থহানি, ধন ক্ষয়, মহাপাপ, শত্রুবৃদ্ধি ও ব্রাহ্মণ হত্যার মতো পাপ কার্য হয়ে থাকে। তাই অবশ্যই জেনে নিন কী কী তিথিতে কী কী দ্রব্য খাওয়া উচিত নয়। এই ভিডিওটিতে আমরা কোন তিথিতে কী খাওয়া নিষিদ্ধ জেনে নেব, তার সাথে জানব নিষিদ্ধ আহার কোনগুলি। প্রতিপদ তিথিতে চালকুমড়ো ভক্ষণ করা উচিত নয়। প্রতিপদ তিথিতে চালকুমড়ো ভক্ষণ করলে অর্থহানি হয়ে থাকে। অর্থ আমাদের যেখান থেকে আসে, অর্থাৎ কর্মক্ষেত্রে বিভিন্ন রকম বাধার সৃষ্টি হয়। দ্বিতীয়াতে বেগুন খাওয়া নিষিদ্ধ। দ্বিতীয়াতে যদি বেগুন ভক্ষণ করা হয় তাহলে হরিস্মরণে অধিকার থাকে না। তেমনি তৃতীয়াতে পটল ভক্ষণ করা উচিত নয়। তৃতীয়াতে যদি পটল ভক্ষণ করা হয় তাহলে আমাদের বিভিন্ন দিক থেকে শত্রু বৃদ্ধি হয়। চতুর্থীতে মূলো খাওয়া নিষিদ্ধ। চতুর্থীতে মূলো খেলে ধন ক্ষয় হয়, প্রচুর পরিমাণে অর্থ অপচয় হয়। পঞ্চমীতে বিল্ল ভক্ষণে কলঙ্ক হয়। বিল্ল অর্থাৎ বেল। তাই পঞ্চমীতে বেল খাওয়া থেকে বিরত থাকতে হবে। ষষ্ঠীতে নিম পাতা ভক্ষণ করা উচিত নয়, কারণ ষষ্ঠীতে যদি নিম পাতা ভক্ষণ করা যায় সেই ব্যক্তির তির্যক যোনিপ্রাপ্তি হয়ে থাকে। সপ্তমীতে কী খাবার খাবেন না? সপ্তমীতে তাল খাবেন না। সপ্তমীতে তাল ভক্ষণ করলে শরীর নাশ হয়, অসুস্থতা লেগে থাকে সারা বছর।
অষ্টমীতে নারকেল ভক্ষণ করা নিষিদ্ধ। অষ্টমীতে যদি নারকেল ভক্ষণ করা হয়, সেই ব্যক্তির মূর্খতা প্রাপ্তি হয়, বুদ্ধি নাশ হয়। নবমীতে অলাবু ভক্ষণ করা উচিত নয়। অলাবু অর্থাৎ লাউ, তাই নবমীতে লাউ খাবেন না। নবমীতে লাউ খাওয়া মানে গোমাংস ভক্ষণ করার সমান। দশমীতে কলম্বি ভক্ষণ করা উচিত নয়। কলম্বি মানে কলমি শাক। দশমীতে কলমি শাক ভক্ষণ করলে গো হত্যার মতো পাপ হয়। একাদশীর দিন শিম খাওয়া উচিত নয়। একাদশীর দিনে শিম ভক্ষণ করলে পাপ জন্মায়। দ্বাদশীতে পুতিকা অর্থাৎ পুঁইশাক ভক্ষণ করা নিষিদ্ধ। দ্বাদশীতে পুঁইশাক ভক্ষণ করলে ব্রাহ্মণ হত্যার মতো পাপ হয়। ত্রয়োদশীর দিন বেগুন ভক্ষণ করা নিষিদ্ধ। ত্রয়োদশীতে বেগুন ভক্ষণ করলে পুত্রহানি হয়ে থাকে। চতুর্দশীতে মাসকলাই ভক্ষণ করা উচিত নয়। চতুর্দশীতে মাসকলাই ভক্ষণ করলে চিররোগগ্রস্ত হয়, সারা বছর অসুস্থতা লেগে থাকে। পূর্ণিমা ও অমাবস্যা তিথিতে মাছ মাংস ভক্ষণ করতে নেই। মাছ মাংস ভক্ষণ করলে মহাপাপ হয়। এবং রবিবারে মসুরির ডাল খাওয়া নিষিদ্ধ। এগুলি আমাদের মেনে চলা একান্ত দরকার। এই সকল তিথিতে উক্ত দ্রব্যগুলি ভক্ষণ করা উচিত নয়। যদি মনে না থাকে আপনারা এগুলি খাতায় লিখে নিতে পারেন। এর সাথে আরও কয়েকটি নিষিদ্ধ আহার সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেব। যেমন তাল ও কলা একসঙ্গে খাওয়া কখনোই উচিত নয়, এতে শরীরে কৃমি বৃদ্ধি পায়। কলা, গুড় অথবা চিনি ও বাতাসা একসঙ্গে কখনোই খাবেন না।
খালি পেটে কখনো তাল খাওয়া উচিত নয় এবং আহারের পর কখনো বেল খেতে নেই। এগুলি না মানলে শরীরে বিভিন্ন রকম রোগ সৃষ্টি হয়, কৃমি বৃদ্ধি পায়। মধু, মুড়ি ও ঘৃত খেয়ে কখনো জল খাবেন না। এটা করলে পেটের রোগ অত্যন্ত বৃদ্ধি পায়। সকালে উঠে কখনো ভরা পেট খাবার খাবেন না। সন্ধির সময়ে কখনো খাবার খাবেন না। সন্ধি অর্থাৎ যখন দিন যায় রাত্রি আসে, সেই সময়টাকে বলা হয় সন্ধি। এই সময় কোনো খাবার খাবেন না অথবা শুয়ে থাকবেন না। এতে শরীরে বিশেষ ক্ষতি হয় এবং আমাদের আর্থিক দিক থেকে বিশেষভাবে ক্ষতি হয়। সন্ধির সময়ে খাবার খেলে অথবা শুয়ে থাকলে লক্ষ্মী দেবী খুবই রুষ্ট হন। দৈনন্দিন জীবনে ভালো থাকতে গেলে এই কাজগুলি অবশ্যই মেনে চলতে হবে এবং তিথি অনুযায়ী যে খাবারগুলো খাওয়ার কথা নিষিদ্ধ করা হলো সেগুলি মানতে হবে। এই রকম আরও তথ্য পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।